চলো চলো চলো, ওঠো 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 গাড়িতে। সামনে বসবে ওই।
গুড আফটারনুন বন্ধুরা, আমি আবারও চলে এলাম তোমাদের মাম্পি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা তোমাদের ভালোবাসায়। তো আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছি মাসির বাড়ি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাসির বাড়িতে গৃহপ্রবেশ আছে, তো অনেক দিন ধরে যাওয়াও হয়নি, তো এই একটা বাহানা দিয়ে ঘুরতে যাওয়া। তো চলো সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যারাই দেখছো তারা সবাই একটু প্লিজ স্কিপ করে দেখো না। তো এটা হচ্ছে আমাদের শিববাড়ি, আমার মাসির বাড়ি তো শিববাড়ি পার করে গঙ্গারামপুর শিববাড়ি হাট। তো এই হাটের মধ্যে একটু আমরা নেমেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রাঙ্গা আলু আর কুল বিক্রি হচ্ছে, কেশর বিক্রি হচ্ছে। তো এইসব একটু নিলাম, কারণ এগুলো খেতে আমার ভালো লাগে। আর এই যেখানে দেখো সাইকেলের হাট বসেছে, এটা কিন্তু পুরনো ভাঙ্গা সাইকেল। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ওখানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অনেকটাই ভেতরে যেতে হয়, তো রাস্তার দুধারের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এই হাটটা প্রচুর ভিড় হয়, প্রচুর গ্যাঞ্জাম হয়। যাই হোক, হাটবার বলে কথা, রবিবার ছিল দিনটা, তো অনেক দেরিতেই তোমাদের সাথে শেয়ার করছি বিভিন্ন ব্যস্ততার মধ্যে। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যে যেখান থেকেই দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। আর কি বলবো, চলো সবাই পাশে থাকো, আর অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও ভিডিও রিলেটেড। তো দেখো এই যেখানে ফুলের চাষ হচ্ছে। তো চলো আর কথা না বাড়িয়ে দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি মাসির বাড়ি। দেখো মাসিরা বসে আছে আর সবার সাথে গল্প শুরু হয়ে গেছে।
ᱤᱧ ᱜᱮ ᱠᱷᱟᱹᱞᱤ ᱵᱟᱹᱧ ᱧᱩ ᱞᱮᱫᱟ ᱞᱟᱹᱭ ᱫᱟᱹᱧ ᱯᱟᱹᱛᱭᱟᱹᱜᱼᱟ ᱞᱟᱹᱭ ᱫᱟᱹᱧ ᱵᱟᱵᱟ ᱤᱧ ᱠᱷᱟᱹᱞᱤ ᱵᱟᱹᱧ ᱧᱩ ᱞᱮᱫᱟ ᱡᱚᱛᱚ ᱥᱟᱱ ᱮᱭ ᱥᱟᱞᱟ
তো বন্ধুরা এখানে সব বোনেরা, মামাতো বোনেরা আছে আর দুটো বৌদি আছে, তো সবাই মিলে সেই গল্প করছি আর যে যার <laughs> কথাগুলো বলছে। তো তোমরা জানোই সব বোনেরা এক জায়গা হলে কি না গল্প হয়, সেটা তো <laughs> যারা বোনেদের সাথে গল্প করে তারাই জানে। তো আমরাও সেইভাবেই গল্প করছিলাম। তো গল্প অনেকক্ষণ হওয়ার পর এই যে আমি খেতে বসে গেছি, কারণ আমি তো অনেক লেটে গেছি, সবার খাওয়া হয়ে গেছে, তো সবার লাস্টে আমি বসেছি, লাস্ট ব্যাচ। তো চলো বৌদিদের বাড়িটা তোমাদের।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বৌদিদের পুরনো বাড়ি আর ওটা হচ্ছে নতুন বাড়ি। তো এই বৌদিকে তো তোমরা নিশ্চয়ই ফেসবুকে দেখে থাকবে।
উনি তো চেয়ে পাঠায়া।
হ্যাঁ, মজ গে ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱚᱡᱽ ᱜᱮᱞᱟᱝ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱚᱱᱠᱟ ᱫᱟᱞᱟᱝ ᱢᱮᱱᱟᱜᱼᱟ। তো ফ্রেন্ডস, এই যে বৌদি, আমার বৌদি, হ্যাঁ তো তোমরা তো দেখেছো মনে হয়, ফেসবুকে দেখে থাকবে একদম, আর ইনস্টাগ্রামে অবশ্যই দেখে থাকবে, আমার ফেসবুক অ্যাকাউন্টে আছে, শেয়ার করা হয়, অবশ্যই দেখে থাকবে।
রোড যা হাই দেখনি
তো এটা আমার নিজস্ব বৌদি। তো বৌদির বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া হলো। আচ্ছা পুচকু, এটা দাদার ছেলে।
কে বা
তো অনেক গল্প হলো, এখন আমাদের ফেরার পালা। তো যাওয়ার আগে ভাবলাম বৌদির সাথে একটু কথা বলে নেই, একটু ভিডিও করে নেই।
থাকবে না ওরা, থাকবে না আজকে।
না না, থাকার মতো পরিস্থিতি হয়নি, মানে বাড়িতে বলে আসিনি ওইভাবে যে থাকবো, কারণ বাড়িতে মা একা আছে, তোমরা সকলেই জানো। তো চলো, বৌদির সাথে অনেক গল্প বাকি আছে, অফ ক্যামেরা গল্প করে নেই, তোমাদের সাথে যতটুকু শেয়ার করার করে নিচ্ছি। এইটা হচ্ছে বৌদিদের নতুন বাড়ি। এই বাড়িতেই, এই বাড়ির জন্যই খাওয়া দাওয়া দিল। তো চলো ভেতরটা অল্প একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিও সব কিছু শেয়ার করতে করতে। তো অনেকটাই সুন্দর করেছে বাড়ি, আমার খুব ভালো লেগেছে। বেডরুম করেছে দুটো মনে হয়, বেশ মাঝখানে স্পেসটা সুন্দর, না তিনটে বেডরুম করেছে, মাঝখানে ড্রয়িং রুম বেশ সুন্দর। এখানে প্রার্থনা হয়েছিল। আর এই যে এখানে আছে তোমার কিচেন, এদিকে এদিকে কিচেন আছে, আর এদিকটা বাথরুম আছে। উত্তর পূর্ব দিকে কিচেন আছে আর পশ্চিম দিকে বাথরুম আছে। আর বাড়িটা উত্তর দিকে মুখ করে দেওয়া আছে। তো চলো, বাথরুম দেখানোর মতো কিছু নেই।
নে রে হ্যাঁ কহে না না তোমার
হ্যাঁ রে, সবাই হাসবে রে।
পোস্ট চেঞ্জ হইও আবার।
হ্যাঁ,
আচ্ছা চেঞ্জ চিকাই নাই নু
সবাইকে নিব, সবাইকে।
মামি
হ্যাঁ, আর জামাই, হ্যাঁ, আর বাবু, হ্যাঁ, এটা সবাই টাটা টাটা, আমরা এখন বাড়ি যাব, সবাই টাটা। চলো আমরা এখন বাড়ি যাব।
তো বন্ধুরা যাওয়ার পালা, এখন যাওয়ার আগে আমরা সবাই একটু ছবি তুলে নিচ্ছি। মাসি মেশোর সাথে আমার ছবি নেই, আমিও একটু ছবি ক্লিক করে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। আর বোনেদেরকে সবাইকে নিয়েছি, সবাইকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, চলো চলো সবাই ছবি তুলবো, ভিডিও করব। তো <laughs> কেউ যাচ্ছিল না, আর পরে দেখো না আমি জায়গা পাচ্ছিলাম না। তো এই যে আমার মাসি, আর এটা হচ্ছে মেশো, আমার মায়ের দিদি আর কি। এই মাসির পরেই আমার মা। আর মেশো অনেকটা অসুস্থ হয়ে গেছে আগের তুলনায়, শরীরটা দেখলেই মনে হয়। আর হচ্ছে মাসি একটু মানসিক দিক দিয়ে শক্তি আছে বলেই পরিবারটাকে ধরে রেখেছে। দাদা বৌদিও আছে, তাদেরও পরিবার আছে, তারা সবাই একসঙ্গে থাকে। তো মাসি মেশো দুজনেই সার্ভিস মানে চাকরি করে, এই জন্যই ছেলেকে বাড়িঘর করে দিয়ে যাচ্ছে। কারণ মা বাবাই তো ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি করে দেবে, তাই কি না? যতটা পেরেছে করে দিয়েছে, আর যতদিন বেঁচে থাকবে অবশ্যই করবে। আর আমরা এখন ফিরে যাব, সেই সময় দেখো না সবাই ঠেলে ঠেলে ছবি তুলছে, আমাকে কেউ জায়গা দিচ্ছে না, আমিও ঢুকে গেলাম। তো বন্ধুরা এই সময়গুলোই আমাদের কাছে থাকবে। কি পেলাম কি খেলাম সেটা বড় কথা না, সবাই একসঙ্গে জড়ো হয়ে এত হাসি এত গল্প, এই সুন্দর মুহূর্তগুলো আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। বয়স তো চলেই যাবে, সময়ও চলে যাবে, কিন্তু আবারও যখন দেখা করব, আবারও আমরা গল্প করব। এই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো জীবনেই খুশি দিয়ে যায়। তাই আমি এই সুযোগগুলো ছাড়তে চাই না। যেখানেই সবাই জড়ো হয় সেখানেই আমি সব সময় যাওয়ার চেষ্টা করি। তো অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু তবুও এটা হচ্ছে দাদা বাচ্চা কোলে নিয়ে আছে, দাদা বৌদিকে তো আগেই দেখিয়েছি। আর নিচে বসে আছে ব্যাগ নিয়ে দিদি, এরা দুই ভাই বোন। আর হচ্ছে জামাইবাবু যে কোন দিকে আছে তার ছেলেটাকে নিয়ে, ছেলেটা একটু অসুস্থ তো কান্নাকাটি করছে। আর যে পাশে দাঁড়িয়ে আছে এটা আমার বালুরঘাটের দিদি। তারপরে সবাই একসঙ্গে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সবারই মন খারাপ, সবার আশা ছিল আমরা থাকবো, কিন্তু কি আর করা যাবে, মেয়েদের তো সেই বিয়ে হয়ে যাওয়ার পর সেই সময়টুকু থাকে না, না হাতে অল্প একটু সময় নিয়ে আমরা বেড়াতে যাই নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে, কারণ নিজের দিকটা অতটা আমরা খেয়াল রাখতে পারি না। আমরা খেয়াল রাখি শ্বশুরবাড়ির মানুষের দিকটা, আমরা খেয়াল রাখি না যে আমারও মা আছে, মাসি আছে, আমারও ভাই বোন আছে, তাদের সাথে জাস্ট একটু দেখা করতেই যাই, কথা বলতেই যাই। দুদিন গিয়ে যে থাকবো সেই সুযোগটা খুব কমই হয়। তো এই যে আমার বালুরঘাটের দিদি খুবই শর্ট টাইম পায়, কারণ ছেলে পড়াশোনা করে, সময় পায় না। তো আমরা গল্প করতে করতে বেরিয়ে যাচ্ছি। আর ওই যে পেছনে আছে ও মামার মেয়ে, আর আরেকজন আছে কোথায় যে আছে।
এরা সবাই মানে তিন বোন এরা, পেছনে জামাই আছে।
কত সুন্দর সেজে এসেছিলাম রে, পাগলি হয়ে গেলাম রে।
তো যাই হোক, ভিডিওতে আমি আমাদের ভাষা দিয়েও অনেক কথা বলেছি, তো কেউ বুঝলে বুঝবে, কেউ না বুঝলে <laughs> কিছু করার নেই।
এ গিদ্রু
ᱛᱮᱦᱮᱧ ᱜᱮ ᱯᱨᱚᱛᱷᱚᱢᱮ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱜ
ব্যাগে ঢুকিয়ে রাখো মা।
ᱟᱡ ᱜᱚᱜᱚ ᱟᱞᱟᱫᱟ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱩᱱᱠᱩ ᱤᱭᱟᱹ ᱵᱟᱹᱦᱩ ᱛᱟᱠᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱢᱤᱫ ᱥᱚᱸᱜᱮ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ।
আবেন তো চারজন কো সামনে
চারজন ᱫᱚ ᱵᱟᱝ, ᱩᱱᱤ ᱫᱚ ᱟᱞᱮ ᱥᱚᱸᱜᱮ, ᱦᱤᱞᱤ ᱫᱚ ᱟᱞᱮ ᱥᱚᱸᱜᱮ ᱟᱞᱮ ᱞᱮ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ।
ᱱᱚᱰᱮ ᱵᱟᱞᱩᱨᱜᱷᱟᱴ ᱥᱮ ᱱᱚᱰᱮ
ᱵᱟᱞᱩᱨᱜᱷᱟᱴ ᱨᱮᱢᱟ ᱩᱫᱽᱫᱮᱥᱥᱚ ᱠᱟᱱ ᱛᱤᱧ ᱪᱟᱞᱟᱜ ᱫᱚ ᱵᱟᱞᱩᱨᱜᱷᱟᱴ ᱞᱤᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱵᱮᱱ ᱵᱟᱠᱷᱟᱡ ᱢᱤᱫ ᱧᱤᱫᱟᱹ ᱛᱟᱦᱮᱱ ᱢᱮ ᱵᱟᱠᱷᱟᱱ ᱪᱟᱞᱟᱣ ᱮᱱ ᱜᱮ।
সকালে গাড়ি ᱵᱮᱱ ᱥᱟᱵ ᱠᱮᱫ ᱜᱮ᱾
ᱦᱮᱸ
ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱱᱩᱭᱟᱜ
ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟᱞᱤᱧ, ᱪᱟᱞᱟᱜ ᱫᱚ ᱤᱪᱪᱷᱟ ᱫᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ।
ᱦᱚᱲ ᱫᱚᱠᱚ ᱢᱮᱱᱟ ᱪᱟᱞᱟᱜ ᱤᱪᱪᱷᱟᱹ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱜᱟᱜᱼᱟ᱾
ᱦᱳᱭ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱜᱟᱜᱼᱟ, ᱦᱳᱭ ᱚᱱᱟ ᱠᱟᱱᱟ ᱠᱟᱛᱷᱟ।
ᱟᱨ
ᱤᱪᱪᱷᱟ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱤᱧ, ᱦᱟᱹᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱜᱮ ᱪᱟᱞᱟᱜ ᱵᱟᱭ ᱢᱮᱱᱮᱫ ᱛᱤᱧ।
ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱮᱱᱮᱡᱚᱜ ᱠᱟᱱ।
তো বন্ধুরা, মাসির বাড়ি ছেড়ে চলে এলাম আমাদের প্রিয় শহর বুনিয়াদপুরে। তো দেখো আমরা একটু খাবার নিয়ে যাচ্ছি, কারণ মা আছে ঘরে, ছেলে আছে, তাদের জন্য খাবার নিয়ে যেতে হবে। তো বাইরে দাঁড়িয়ে আছি মাতৃ হোটেলের বাইরে, যেখানে আমরা রুটি নিয়ে নিচ্ছি, আর তরকারি তো মাসি দিয়ে পাঠিয়েছে। তো আমার প্রিয় শহর বুনিয়াদপুর সন্ধেবেলা দেখো তোমাদের সাথে শেয়ার করছি বাস স্ট্যান্ডটা। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার অনেক অনেক ভালোবাসা নিও। আবারও বলছি, যারা যেখান থেকেই দেখছো দেশ ও দেশের বাইরে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধু কেউ যদি আমার ভিডিও দেখে থাকো, দয়া করে একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো আবারও দেখা হবে, টাটা।